BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা। এতক্ষণ ধরে আপনাদের শাড়ি দেখালাম, অর্নামেন্টস দেখালাম, গোপালের জিনিস দেখালাম, খাবার দেখালাম। এরপর কিন্তু কিছু অন্য ধরনের অন্য স্বাদের জিনিস দেখাবো। তার আগে দেখানোর আগে দিদির নামটি জেনে নেবো। দিদি, আপনার নামটি কি?
আমার নাম জলি রায় ঘটক, আমি বাঁশদ্রোণী থেকে আসছি।
ও দিদি, আপনার এখানে যে কালেকশনগুলো রেখেছেন একটু কয়েকটা দাম বলুন।
এটা মেইনলি ট্যাপারওয়্যারের প্রোডাক্ট, আপনারা জেনে থাকবেন ট্যাপারওয়্যার একটা ওয়ার্ল্ড ওয়াইড প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে আমরা সবাই জানি। আমরা একবার পারচেস করলে এটা লাইফ টাইম ওয়ারেন্টি, আমরা এক্সচেঞ্জ করতে পারি। এর মধ্যে ফুড ক্যারি করা বা ফুড কোয়ালিটি আমরা যেই রকম প্রিজার্ভ করব সেই রকমই থাকবে, ঠিক আছে? আমার কাছে সমস্ত প্রোডাক্ট রয়েছে, সমস্ত প্রোডাক্টের ওপর 10% ডিসকাউন্ট চলছে। শুধু আজকে এক্সিবিশনে এসছি বলে নয়, এক্সিবিশনের বাইরেও আমি ডিসকাউন্টেই প্রোডাক্ট সেল করে থাকি। ওকে, যদি কারোর দরকার হয়ে থাকে আমার কন্ট্যাক্ট নাম্বার আমি বলে দেবো, তো আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমি এটা এখন দেখাচ্ছি ফ্রিজার মেট, ঠিক আছে? ফ্রিজে আমরা ডিপ ফ্রিজে যখন মাছ মাংস রাখি তখন মাছ মাংসের ওপরে আমাদের একটা বরফের আস্তরণ জন্মে যায়। সেই বরফের আস্তরণটা কাটতে অনেকটা টাইম লাগে। এখন তো অনেকটা টাইম টেকিং প্রসিডিওর, আমাদের কাছে এতটা টাইম নেই। তো আমরা যদি এই প্রোডাক্টের মধ্যে রাখি তাহলে এর মধ্যে বরফ পড়ার কোনো পসিবিলিটি নেই। যেরকমভাবে আপনি রাখবেন প্রোডাক্টটা সেরকমভাবেই মাছ মাংসটা থাকবে, ঠিক আছে? আর এগুলোর আরেকটা কোয়ালিটি হলো এগুলো লিকুইড প্রুফ, মানে আমরা আমাদের ব্যাগে যে কোনোভাবে ক্যারি করতে পারি, পড়বার কোনো রকম চান্স নেই। এগুলো আমরা মাইক্রোওভেনে প্রিহিট করতে পারি, কোনো প্রবলেম নেই। আর আমি আগেই বললাম, প্রোডাক্টটা যদি একবার পারচেস করেন, 10 বছর বাদেও যদি আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি প্রোডাক্টটাকে এক্সচেঞ্জ করে দেবো। Okay, thank you.
ট্যাপারের জিনিস বিক্রি করেন না বা জানে না এরকম মানুষ কিন্তু খুবই অভাব। কারণ আমরা যেমন লাইফস্টাইল পছন্দ করি তেমনি আমাদের জীবনের সুরক্ষাও রাখতে চাই। আর তার জন্য আপনারা কিন্তু অতি অবশ্যই স্টলে আসবেন। আর দিদি, আরও একবার আপনার ফোন নাম্বারটা বলে দিন।
9903367604।
Okay, thank you. BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা, নমস্কার।